সমস্যা সমাধানের জন্য আমাদের কঠোর পদক্ষেপ নিতে হবে। We need to take drastic measures to solve the problem. We মানে আমাদের, নিড টু টেক মানে নেওয়া প্রয়োজন বা নিতে হবে, ড্রাস্টিক মেজার্স মানে কঠোর পদক্ষেপ, টু সলভ this problem মানে সমস্যাটাকে সমাধান করতে। রাতারাতি আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন এলো। The weather changed drastically overnight. The weather মানে আবহাওয়া, চেঞ্জড মানে পরিবর্তন হয়ে গেল, ড্রাস্টিক্যালি মানে বড় ধরনের, ওভারনাইট মানে রাতারাতি। কঠোর চিকিৎসার পর তার স্বাস্থ্যের উন্নতি হয়েছে। His health has improved after drastic treatment. His health মানে তার স্বাস্থ্য, হ্যাজ ইমপ্রুভড মানে উন্নতি হয়েছে, আফটার মানে পরে, ড্রাস্টিক ট্রিটমেন্ট মানে কঠোর চিকিৎসার পর। তারা বিদেশে যাওয়ার জন্য কঠোর সিদ্ধান্ত নিয়েছে। They made a drastic decision to move abroad. They made মানে তারা নিয়েছে, আ ড্রাস্টিক ডিসিশন মানে একটা কঠিন সিদ্ধান্ত, টু মুভ অ্যাব্রড মানে বিদেশে যাওয়ার। কোম্পানি খরচ কমানোর জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। The company took drastic steps to reduce costs. The company মানে কোম্পানি, টুক মানে নিয়েছে, ড্রাস্টিক স্টেপস মানে কঠোর পদক্ষেপ, টু রিডিউস কস্ট মানে খরচ কমানোর জন্য। বিছানাটি খুব নরম এবং আরামদায়ক। The bed is very soft and comfortable. The bed মানে বিছানাটি, ইজ মানে হলো, ভেরি সফট মানে খুব নরম, অ্যান্ড মানে এবং, কমফোর্টেবল মানে আরামদায়ক। তার কণ্ঠস্বরটি মৃদু। She has a soft voice. She has a soft voice মানে তার কণ্ঠস্বরটা মৃদু। দয়া করে কোমল স্বরে কথা বলো। Please speak in a soft tone. Please মানে দয়া করে, স্পিক মানে কথা বলো, ইন আ সফট টোন মানে একটা কোমল স্বরে। আমি নরম বালিশ পছন্দ করি। I like soft pillows. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, সফট মানে নরম, পিলোজ মানে বালিশ। শিশুটির ত্বক খুব কোমল। The baby's skin is very soft. The baby's skin মানে শিশুটির ত্বক বা চামড়া, is very soft মানে হলো খুব কোমল বা নরম। তার প্রতিদিনের কঠিন রুটিন রয়েছে। He has a rigid routine everyday. He has মানে তার আছে, আ রিজিড মানে একটা কঠিন বা অনমনীয়, রুটিন এভরিডে মানে প্রতিদিনের। এখানে নিয়মগুলো খুব কঠোর। The rules here are very rigid. The rules মানে নিয়মগুলো, হেয়ার মানে এখানে, আর মানে হলো, ভেরি মানে খুব, রিজিড মানে কঠোর। তার মতামতে তিনি অনমনীয়। She is rigid in her opinions. She is rigid মানে তিনি হলো অনমনীয়, ইন হার ওপিনিয়ন মানে তার মতে।
জিনিসটি ভাঁজ করার জন্য খুব শক্ত। The material is too rigid to bend. The material মানে জিনিসটি বা বস্তুটি, is two rigid মানে হলো খুব শক্ত, টু বেন্ড মানে ভাঁজ করা বা বাঁকানোর জন্য। একটি অনমনীয় মানসিকতা উন্নতি সীমিত করতে পারে। A rigid mindset can limit growth. A rigid mindset মানে একটা অনমনীয় মানসিকতা, ক্যান মানে পারে, লিমিট মানে সীমিত করতে, গ্রোথ মানে উন্নতি। গ্লাসটি সাবধানে ধরো, এটি ভঙ্গুর। Handle the glass with care, it's fragile. Handle মানে ধরো বা সামলাও, দি গ্লাস মানে গ্লাসটা, উইথ কেয়ার মানে সাবধানে বা যত্ন সহকারে, ইটস বা it is fragile মানে এটা ভঙ্গুর, ফ্র্যাজাইল মানে ভঙ্গুর বা এমন একটা জিনিস যেটা খুব সহজেই ভেঙে যায়। ফুলদানিটি সুন্দর কিন্তু খুব নাজুক। The vase looks beautiful but very fragile. The vase মানে ফুলদানিটা, লুকস বিউটিফুল মানে দেখতে খুব সুন্দর, বাট মানে কিন্তু, ভেরি ফ্র্যাজাইল মানে খুব ভঙ্গুর। তাদের সম্পর্ক এখনও নাজুক। Their relationship is still fragile. Their relationship মানে তাদের সম্পর্ক, is still fragile মানে এখনও ভঙ্গুর। এই বাক্সে ভঙ্গুর জিনিসপত্র রয়েছে। This box contains fragile items. This box মানে এই বাক্সটা, কন্টেন্স মানে আছে বা এর ভেতরে আছে, ফ্র্যাজাইল আইটেমস মানে ভঙ্গুর জিনিসপত্র। অসুস্থতার পর তার স্বাস্থ্য বেশ দুর্বল। Her health is quite fragile after the illness. Her health মানে তার স্বাস্থ্য, is quite fragile মানে বেশ দুর্বল, আফটার the illness মানে অসুস্থতার পর। ঝড়ের সময় আমি অসহায় বোধ করছিলাম। I felt helpless during the storm. I felt মানে আমি বোধ করছিলাম, হেল্পলেস মানে অসহায়, ডিউরিং the Sturm মানে ঝড়ের সময়। কোনো সাহায্য ছাড়া সে অসহায় দেখাচ্ছিল। She looked helpless without any support. She looked মানে তাকে দেখাচ্ছিল, হেল্পলেস মানে অসহায়, উইদাউট মানে ছাড়া, এনি সাপোর্ট মানে কোনো রকম সাহায্য ছাড়া। শিশুটি কাঁদছিল, অসহায় বোধ করছিল। The child was crying, feeling helpless. The child মানে শিশুটি, ওয়াজ ক্রাইং মানে কাঁদছিল, ফিলিং হেল্পলেস মানে অসহায় বোধ করছিল। সেই পরিস্থিতিতে সে অসহায় ছিল। He was helpless in that situation. He was মানে সে ছিল, হেল্পলেস মানে অসহায়, ইন that situation মানে সেই অবস্থায়। তোমার কথায় কাউকে অসহায় মনে করিও না। Don't make people feel helpless with your words. Don't make people feel helpless with your words মানে তোমার কথায় কাউকে অসহায় বলে মনে করিও না।
সে আমাকে তার সমর্থনে নিশ্চয়তা দিয়েছে। He assured me of his support. He assured মানে সে নিশ্চয়তা দিয়েছে, মি মানে আমাকে, অফ his support মানে তার সমর্থনের। আমি ফলাফল সম্পর্কে আত্মবিশ্বাসী। I feel assured about the results. I feel assured about the results. সে আমাদের আশ্বস্ত করেছে যে সব কিছু ঠিক আছে। She assured us that everything is fine. She assured us মানে সে আমাদের আশ্বস্ত করেছে, দ্যাট মানে যে, এভরিথিং মানে সব কিছু, is fine মানে ঠিক আছে। শিক্ষক আমাদের পরীক্ষা আগে আশ্বস্ত করেছিলেন। The teacher assured us before the exam. The teacher মানে শিক্ষক, অ্যাসিওর্ড আস মানে আমাদের আশ্বস্ত করেছিলেন, বিফোর the exam মানে পরীক্ষার আগে। তার আত্মবিশ্বাসী সুরে আমি নিশ্চিত বোধ করেছি। His confident tone made me feel assured. His confident tone মানে তার আত্মবিশ্বাসী সুর, মেড মি ফিল মানে আমাকে বোধ করিয়েছে, অ্যাসিওর্ড মানে নিশ্চিত। ছাত্ররা নতুন কিছু শিখতে আগ্রহী। The students are eager to learn new things. The students মানে ছাত্ররা, আর ইগার, ইগার মানে আগ্রহী, টু লার্ন মানে শিখতে, নিউ থিংস মানে নতুন জিনিস। সে তার বন্ধুদের সঙ্গে দেখা করতে উৎসাহী। She is eager to meet her friends. She is eager মানে সে উৎসাহী, টু মিট হার ফ্রেন্ডস মানে তার বন্ধুদের সঙ্গে দেখা করতে। আমি আমার নতুন কাজ শুরু করতে আগ্রহী। I am eager to start my new job. I am eager মানে আমি উৎসাহী, টু স্টার্ট মানে শুরু করতে, my new job মানে আমার নতুন কাজ। তারা সুখবর শুনতে আগ্রহী ছিল। They were eager to hear the good news. They were eager মানে তারা আগ্রহী ছিল, টু হেয়ার মানে শুনতে, the good news মানে সুখবরটি। সে সবসময় অন্যদের সাহায্য করতে আগ্রহী। He is always eager to help others. He is always eager মানে সে সবসময় আগ্রহী, টু হেল্প আদার্স মানে অন্যদেরকে সাহায্য করতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.